আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। Ferdous lifestyle blog channel থেকে সবাইকে জানাই সুস্বাগতম। আজ হচ্ছে শনিবার। শনিবারের দিন যে রাত্রে শুরু হবে আমাদের মাহে রমজানের সেহরি, আর রবিবার থেকে হচ্ছে আমাদের প্রথম রোজা। সবাই আমরা ভাগ্যবান, যারা আমরা দুনিয়াতে আসছি, তারা আমরা আবারও নতুন আরেকটি মানে রোজা পাবো। সবাইকে জানাই স্বাগতম যে আমরা জানি প্রত্যেকটা মুসলিম যারা আছে, যাদের আমাদের বয়স হয়ে গেছে রোজা রাখার জন্য, তারা আমরা প্রত্যেকে চেষ্টা করব আল্লাহর রহমতে জানি আমরা 30টা রোজাই পালন করতে পারি। আর যারা দুনিয়া ছেড়ে চলে গেছে তাদেরকে মাহে রমজানের আর কি বলবো, জানি তারা ভালো থাকে, সুস্থ থাকে, এটাই আমরা কামনা করব। আজ আমার দাদি গত বছর বেঁচে ছিল, আল্লাহর রহমতে আমার দাদি 30টা রমজানই পালন করেছে। আজ এবছরে আমার দাদি আমাদের মাঝে নাই, দুনিয়া ছেড়ে চলে গেছে। আর সে কখনো হয়তো আমাদের সঙ্গে আর দেখাও হবে না। তাই আমার দাদির জন্য সবাই দোয়া করবেন, সবাই যেন ভালো থাকে। আমার দাদি আল্লাহ রাব্বুল আলামিন তার পিছনে যাবতীয় যত গুনাহ আছে আল্লাহ যেন তার মাফ করে দেয়। এই রমজানে হয়তো আল্লাহ কারো কপালে কি রিজিক লিখেছে সেটা আল্লাহ রব্বুল আলামিনই ভালো জানেন। কেউ হয়তো সুখে কাটাবে, কেউ হয়তো দুঃখে কাটাবে। তাই সবার জন্যই রমজান রমজানই, কারণ রমজানের তো কোনো তুলনা হয় না। যার রিজিকে যতটুকুই আছে সে ততটুকুই পেয়ে আমরা খুশি থাকার জন্য চেষ্টা করি। কারো হয়তো সময় ভালো থাকে, কারো হয়তো সময় খারাপ থাকে, এটাই, এটা ছাড়া আর কিছু নাই। আজ আমারও জীবনে মনে করেন সবার জীবনে কিছু না কিছু দুঃখ কষ্ট বাই থাকে। যার রিজিকে আল্লাহ যতটুকু লিখেছে তার ততটুকুই মানে হবে রিজিকে। এমন আছে দেখবেন যে আমি ভাত খেতে বসছি, আমার রিজিকই নাই, আমি কিন্তু দুনিয়া ছেড়ে তখন চলে গেছি, কারণ আমার রিজিকই ভাতটা নাই, তাই আমি সেটা খেতে পারিনি। এটা আমার জীবনে বাস্তব একটা ঘটনা। আমি যখন মিরপুরে ছিলাম তখন আমার পাশের বাসায় তাদের সাথে আমার সাথে রিলেশনটা অনেক ভালো ছিল। আমরা তাকে ভাই ডাকতাম। সে গ্যারেজ তার নিজেরই ছিল, রিক্সার গ্যারেজ ছিল। সে আসছে সকালবেলার নাস্তা খেতে, তাকে খেতে দেওয়া হয়েছিল, তার পুতের বউ তাকে খাবার দিয়েছিল। সে নাস্তাটা খাওয়া শেষও করতে পারে নাই, সে মারা গিয়েছিল। তা কার রিজিকে কতটুকু আল্লাহ রব্বুল আলামিন লিখেছে আমরা তো জানি না। যারা মধ্যবর্তী তারাই হয়তো বলতে পারবে তাদের জীবনটা কতটা কষ্টের আর কতটা দুঃখ কষ্ট ভরা থাকে। কারণ আমরা এমন একটা পরিবেশে আমরা কাটাইতেছি যে আমরা নিচের শ্রেণীর মতো মানুষের কাছে হাতও পাততে পারবো না, আর বড়লোকদের মতো আমরা মানে টাকা খরচ করে বা তাদের আনন্দ উদযাপনের জন্য আমরা সেভাবে চলতে পারবো না। এমন আছে ফ্যামিলি দেখেন, তারাই একদিনের ইফতারি মানে যত পরিমাণ তারা আয়োজন করে সেত পরিমাণের আয়োজন দিয়ে আমাদের মধ্যে একটা মধ্যবর্তী ফ্যামিলি তাদের এমন আছে সারাটা মাসও ওই টাকা দিয়ে হয়ে যাবে। এমন ফ্যামিলি আছে যারা হয়তো ইফতারি মানে কেনার মতো তাদের সামর্থ্য নাই, এবং যে কিনে এনে বাসায় তৈরি করে খাবো সেটাও মানে অনেক ফ্যামিলির আছে সেটাও সম্ভব হয় না। তা আমারই একদিন বাস্তব একটা ঘটনা বলি। আমি তখন আমার জান্নাতুল তখন হাঁটা শিখে নাই, তখন দুপুরবেলা আমি ভাত রান্না করছি, কিন্তু আমার ভাত দুপুরবেলা আমি ভাত রান্না করিনি, আমার খেতে ভালো লাগে না, আমি একা একা তখন খাই দুপুরে, সে আসতো না। তা আমি দুপুরবেলা ভাত রান্না করিনি, আমার খেতেও ভালো লাগে নাই। সকালবেলা যেটা রান্না করছি সেটাই আমার দুপুরবেলা হয়ে গেছে, তাই আমি আর রান্না করি নাই। তারপরে আমি বিকেলবেলার দিকে রান্নাটা শেষ করছি, তারপরে আমি খাইনি, আমার খিদে লেগেছিলো তখন, কিন্তু তখন আমি খাইনি, না খাওয়া দাওয়া করে বসে আছি যে যখন 6টা বেজে গেছে, 7টা 8টা বাজে সে চলে আসবে, তো আসার সঙ্গে একসঙ্গে ভাত খাবো। তাই এমনই অবস্থা, আমরা 4টে বাজে যে আমার হাতে যে টাকাগুলো ছিল সে টাকাগুলো আমি ব্যাংকে রেখে আসছিলাম, আমার হাতে কোনো টাকাও ছিল না। তার পরবর্তীতে আমরা কি করলাম, আমি তার অপেক্ষা করতেছি, আর এর ভিতরে দেখি সে আমাকে ফোন দিচ্ছে যে তাড়াতাড়ি রেডি হও, বাড়িতে যাইতে হইব। আমি কই কি বাড়িতে যাইতে হইব কি এখন হঠাৎ করে? পরে আসতে আসতে আমি রেডি হয়ে সারতে পারি নাই, আর আমার কপালে কিন্তু সে ভাতও জোটে নাই, যে আমি যে ভাতটা খেয়ে যাবো সে ভাতটা কিন্তু আমি আর খেতেও পারি না, আমার প্রচুর খিদে লেগেছিলো। ওই যে আমি অপেক্ষা করছি যে সে আসুক, একবারে এই খাওয়া দাওয়া করবো। তো সে আসতে আসতে আমাকে প্রায় 7টা বাজে আমাকে ফোন দিছে, ফোন দিয়ে আমাকে বললো যে তাড়াতাড়ি রেডি হও, বাড়ি যেতে হবে। তখন আমি বললাম বাড়ি যেতে হবে, তা আমি আর রেডি হইতে হইতে সে চলে আসছে, আর আব্বার অবস্থা ভালো না। তা সে ভাত তরকারি আমি তখন 3 সেটে থাকতাম, আর মিরপুরে একটা 3 সেটের ভাড়া যে পরিমাণ, এই গাজীপুরে একটা ফ্ল্যাটই সে একই ভাড়া। মিরপুরে একটা 3 সেটের বাসা সেই যুগেই ছিল 3500, 3600, 2500 এরকম করে। আর এখন তো 4000, 4500, 5000, 7000ও আছে 3 সেটের ভাড়া।
তা আমি তখন করলাম কি, সেখান থেকে রেডি হয়ে আমি তার সাথে বেরিয়ে পড়লাম। সে ভাতটার আমার কপালে জুটলো না, কারণ আমার রিজিকই নাই। তো আমি পাশের বাসার ভাবিরে আমি বললাম যে ভাবি, আমি ভাত তরকারি রান্না করছিলাম, আমি তো খেতে পারি না, আপনারে দিয়ে গেলাম, আপনি রান্না করেন, আপনি খান। আমার জান্নাতুল আবার তারা টুনি বলে ডাকতো, টুনির মা তুমি হঠাৎ করে যাবা কে? আমি কি ভাবি আমি তো বলতে পারবো না, আমাকে বলছে রেডি হইতে। কয় ঠিক আছে তাই যা। পরে আসে শুনলাম যে আমার শ্বশুরের অবস্থা ভালো না। পরে অর্ধেক রাস্তায় আসতে আসতে আমি তখন শুনলাম মানে ফোন গেছে যে আমার শ্বশুর হসপিটালে নেয় নাই। তখন আমি বুঝে গেছি যে সে আর হয়তো পৃথিবীতে নাই। পরে খবর গেল যে হ্যাঁ আমার শ্বশুর মারা গেছে। রাত 3টা বাজে আমি বাড়িতে যে পৌঁছাইলাম। আর সারা রাত মানে আমি বাসে আমি কখনো কোনো দিন বমি করি না, কিন্তু ওই দিনকে আমি সারাটা বাস ভরে বমি করছি। মানে এতটা কষ্ট হয়েছে আমার যাইতে। আমার আবার সে তো আমার মেয়েটাকে ধরতে হচ্ছে না, কারণ তার মন খারাপ, তার বাবা দুনিয়া ছেড়ে চলে গেছে, তাকে কিছু বলতেও পারতাছি না। আর আমি আমার মেয়েটাকে যে কোলে করে রাখবো সেই শক্তিটা আমার পাচ্ছিলাম না, কারণ কি আমি সারাটা রাস্তা বমি করছিলাম। তা রিজিক কার কখন কিভাবে চলে আসে বা কার কখনো ই হয় সেটা আল্লাহ রাব্বুল আলামিন জানে। আমি মিরপুর থেকে কখনো ভাবি নেই যে আমি মিরপুর থেকে আমি এই গাজীপুরে চলে আসব। মানে আমি চেয়েছিলাম যে যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটু স্থান দিয়েছিল, সেটুকু তো আল্লাহ আমার কাছ থেকে নিয়ে নিয়েছে। আমি মনে করছিলাম যে আমরা হয়তো ওখানে সারা জীবনের জন্য হয়তো থাকতে পারবো, কিন্তু আমার রিজিকই আল্লাহ রাব্বুল আলামিন ওই পর্যন্ত কি মিরপুরের ভাত আমার পেটে ছিল, তাহলে আমি সেখান থেকেই মানে আবার ব্যাক করলাম গাজীপুরে। গাজীপুরে তো আমি আগে কখনো চিনতাম না, ঢাকার শহরে চিনতাম না। এখন এই 30টা রমজান আল্লাহ যেন সবাইকে রাখার তৌফিক দান করে, এটাই বলবো। আর দয়া করে প্লিজ সবাই তারাবির নামাজটা পড়ার জন্য চেষ্টা করবেন। হয়তো 20 রেকাত না পড়লেও 12 রেকাত পড়বেন, এরকম আস্তে আস্তে দেখবেন আপনাদেরও নামাজ পড়ার অভ্যাস হয়ে যাবে। আর একদিন নামাজ না পড়লেও দেখবেন যে আপনার ভালো লাগে না। এই 30টা রমজানও যারা সমস্যা আছে তারা হয়তো রাখবেন না, আর যাদের সমস্যা নাই সবার কাছে অনুরোধ রইল যে আপনারা সবাই রোজা রাখার জন্য চেষ্টা করবেন। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যেন দোয়া করেন আপনারা সবাই, যাতে আমরা রোজা রাখতে পারি, সেটাই আপনাদের কাছে শুভকামনা রইল। আর আজ রাতে যার যেরকম তৌফিক আছে, আল্লাহ রাব্বুল আলামিন রিজিকে যা যতটুকু রেখেছে রমজানের উদ্দেশ্য, সে সেইভাবেই সিয়ারি পালন করবে। আর যত কষ্টই হোক না কেন আস্তে আস্তে দেখবেন অভ্যাস হয়ে যাবে রোজা রাখার জন্য। যে আপুরা রোজা রাখো না তাদেরকে, যে ভাইয়ারা রোজা রাখো না, তোমাদের সবাইকে অনুরোধ রইল রোজা রাখার জন্য, তোমরা সবাই রোজা রাখবে। আর দেখেন, সারাটা দিন আমরা যতটা ব্যস্তর মধ্যে থাকি না কেন, আমরা যতটাই ব্যস্ত থাকি, দেখবেন সেটা কিন্তু আমাদের কোনো কাজে আসবে না। কারণ আমরা করি কার জন্য জানেন? আমার স্বামীর জন্য, আমার সন্তানদের জন্য। আমরা রান্না করি, এটা সেটা দৌড়াদৌড়ি করি, কাজকর্ম শেষ করি, সেটা কিন্তু আমাদের জন্য নয়, সেটা হচ্ছে আমার ফ্যামিলির জন্য আমরা সেটা করে থাকি। আর নামাজটা যদি আমি সব কাজকর্ম ফেলে যদি আমি নামাজটা শেষ করতে পারি, সেটা হচ্ছে আমার নিজের জন্য করি। কারণ কবরে আমাদের সবার একাই থাকতে হবে, আমাদের সঙ্গে কেউ যাবে না। যেরকম আমরা পৃথিবীতে একা একা আসছি, আবার দুনিয়া ছেড়ে একা একাই আমাদের চলে যেতে হবে। তাই সবার উদ্দেশ্য রইল, আমরা হয়তো নিজের জন্য অন্ততপক্ষে আমরা কিছু না কিছু করি। আজ তারাবির নামাজের সময় হয়ে যাচ্ছে, এই কিছুক্ষণ পর তারাবি ঈশার নামাজ দেওয়ার হওয়ার পরেই তারাবির নামাজ শুরু হবে। সবার কাছে অনুরোধ রইল তারাবির নামাজটা পড়ার জন্য। আর তারাবির নামাজটা এমনও কোনো কঠিন কাজ নয় যে পারা যাবে না। 20 রাকাত না পারেন আপনারা 12 রাকাত পড়বেন, আস্তে আস্তে হয়তো এরকম বাড়তে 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 থাকবে, আপনারও তখন ভালো লাগা কাজ করবে। আর তারাবির নামাজটা সবার অনুরোধ রইল, নামাজ পড়বেন এবং রোজা রাখবেন। কোরআন যে পড়া পারো কোরআন পড়বা। আর কোরআন পড়াটা বেশিরভাগই দরকারি। আর আমরা তো দেখেন কোরআনটা পড়তে আমার এবছর হয়তো আমি বেশি সময় পাবো না, কারণ আমি সকাল হইলেই জারিফ নিয়ে আমার স্কুলে যেতেই হবে। তাই সবার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফেজ। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল সবার জন্য, দোয়া রইল, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।